রাম, তুই এসেছিস আমার কাছে, ওরে আমার জন্যই তোর বনবাস হয়েছে। আমি তোকে কত কষ্ট দিয়েছি, কত ব্যথা দিয়েছি। তুই তোর মায়ের কাছে যা, তোর মায়ের কাছে যা বাবা। ওরে তোর মা তোর পথ চেয়ে থাকতে থাকতে তারা নয়নের জল শুকিয়ে গেছে। রাম, তুই তোর মায়ের কাছে যা। রাম কৈকেয়ীকে জড়িয়ে ধরে বলছে, কেন তুমি কি আমার মা নও? ও মা, তুমি কি আমার অপেক্ষায় ছিলে না বলো? তুমি তো আমাকে বড় ভালোবাসো। জানো মা, চোদ্দটি বছর বনে বনে ঘুরেছি, কোনোদিন ঠিক মতো খেয়েছি, কোনোদিন খেতে পাইনি। তাই তোমার কোলে মাথা রেখে একটু ঘুমাবো মা। কি আছে একটু খেতে দাও মা। বলে না বাবা, আমার কাছে কিছু নেই। বলে কেন মিথ্যা কথা বলছো জননী? তুমি না নাড়ু তৈরি করেছ, সেই নাড়ু দেবে না? কি বলছে, না না না, ওরে ওই নাড়ু তোর জন্য নয়, ওই নাড়ু আমি তোর হাতে তুলে দিতে পারবো না। নিতাই গৌর হরিবল হরিবল। রাম বলছে, কেন মা? মা নাড়ু তৈরি করবে আর সন্তানে খেতে পারবে না, এটা হয় নাকি? লক্ষ্মণ দাদা, আমার আদেশ, দেখ তো মা নাড়ুগুলো কোথায় রেখেছে ভাই। আর একবার লক্ষ্মণকে যদি আদেশ বলে রাম, সে তো কোনো কথা শুনবে না। ঘরের ভিতরে ঢুকে নাড়ুগুলো খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে সেই নাড়ুগুলো পেল। এনে যখন রামের হাতে দিল, রাম হাতে নিয়ে বলছে, ভাই নে, তুই কটা খা, আমি কটা খাই। কই কি বলছে, না রামে ভুল করিস না বাবে, নাড়ু খাস না, এই নাড়ুর মধ্যে বিষ আছে। না মা না, মায়ের হাতের বিষ যে অমৃত হয়ে যায় মা গো। রাম লক্ষ্মণ দুই ভাই খেয়ে বলছে, আহ কি শান্তি, কি তৃপ্তি মা গো। চোদ্দটি বছর পরে মায়ের বানানো নাড়ু খেলাম মা, ও মা খুব শান্তি পেয়েছি। কই কি অমনি দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে বলছে, বাবা রে, আমি এমন অভাগী, আমি এই জন্মে তোদের বিমাতা হয়েছি, তোদের সতমা হয়েছি না, তোকে কষ্ট দিয়েছি না রাম। রাম বলে, না মা, তুমি সতমা হয়েছ, তুমি তো অসৎমা নও। বলো তো সৎমা কয়জন হতে পারে জগতের ভিতরে? অসৎমা অনেক হতে পারে, কিন্তু সবাই তো সৎমা হতে পারে না। ও মা, তুমি যদি তোমার রামকে বনবাসে না পাঠাতে, তোমার রামকে কি জগতের মানুষ চিনত? নিতাই গৌর হরিবল হরিবল।
কৈকেয়ী বলছে, রাম, আমি তোর সঙ্গে বিতর্ক করে পারবো না, তবে পুত্র আমার একটা আশা পূর্ণ করবি? বলো মা। লক্ষ্মণ, রাম, আর আমি তোদের বিমাতা হতে চাই না বাবা, আমি আমি তোদের মা হতে চাই। বল বল, তোরা আমার গর্ভে জন্ম নিবি বল, আমি আর তোদের বিমাতা হতে চাই না, আমি তোদের মা হতে চাই। রাম লক্ষ্মণ বলল তথাস্তু। ঠিক সেই সময় লক্ষ্মণের মা সুমিত্রা রাম লক্ষ্মণ এসেছে শুনেছে না, দৌড়াতে দৌড়াতে কৈকেয়ীর দরজায় এসে উপস্থিত হয়েছে। রাম লক্ষ্মণ কথা দিল, জন্ম নেবে। সুমিত্রা বলছে, লক্ষ্মণ আমার কি হবে বাবা? ওরে জগতে এমন কোনো পুত্র আছে নাকি নিজের সর্বসুখ ত্যাগ করে দাদার জন্য নিজেকে যে উৎসর্গ করতে পারে, সে তো সামান্য পুত্র নয়। ধন্য আমার গর্ভ, ধন্য আমি তোর মতো ত্যাগী সন্তানকে জন্ম দিতে পেরেছি। আমি আবার তোদের নারী কুলে আসি বাবা, আমি যে তোর মা হতে চাই লক্ষ্মণ। আর রাম বলল, তাও হবে মা। তাই তো ওই যে মাতা সুমিত্রা, তিনি হলেন রোহিণী। তাই পঞ্চম মাস তোমার গর্ভে, আর পঞ্চম মাস যোগমায়ার কৃপা বলে তাকে কর্ষণ করে নিয়ে গেল মাতা রোহিণীর কাছে। তাই বলরামের আরেক নাম হচ্ছে সংকর্ষণ। অমা, সেদিন রাম বলেছিল, মাগো কাঁদালে কাঁদতে হয়, দুঃখ দিলে দুঃখ পেতে হয়। তোমার গর্ভে জন্ম নেব ঠিক মা, কিন্তু তোমার স্তন দুগ্ধ পান করব না। পুত্র হারার যে কি শোক, কি বেদনা, সেদিন বুঝবে জননী, সন্তান হারিয়ে গেলে মায়ের কি অবস্থা হয়। তাই কর্মফল তো ভোগ করতেই হবে মা। তোমার দুটি প্রশ্নের উত্তর হয়ে গেছে। এবার ছটি পুত্র মারা গেল কেন? কালনেমি, সুররাজ কালনেমি, তার ছয়টি পুত্র।
কালনেমি যখন বৃদ্ধ হয়ে গেল, ওই ছয়টি পুত্র মনে মনে ভাবে, তাই বাবার আর রাজা হওয়ার দরকার নেই, বাবা তো এখন বুড়ো হয়ে গেছে, অতএব বাবার যা সম্পত্তি আছে আমরা ছয় ভাই ভাগ করে নিয়ে আমরা রাজা হতে চাই। তাই গোপনে পিতাকে বন্দি করে ছয় ভাই রাজা হলো। সেদিন কালনেমি অভিশাপ দিল, ওরে পাপিষ্ঠ নরাধম, মর্তধামে নরলোকে যা করে, একটু সম্পত্তির লোভে, একটু জমির জন্য, একটু অর্থের লোভে পিতা মাতার মাথায় বাড়ি দেয়, ভাইয়ের মাথায় বাড়ি দেয়, আর তোর সুরলোকের মানুষ হয়ে দেবলোকের অংশ হয়েও এই নরলোকের মতো আচরণ করলে মনে পেলাম তাপ তোদের দিচ্ছ অভিশাপ, তোরা মর্তধামে নরকুলে জন্ম নিবি। যখন অভিশাপ দিল, কারণ তো সুরলোকের মানুষ আমাদের মতো তো নির্বোধ নয়, তারা বুঝতে পারলো আমরা অপরাধ করে ফেলেছি। ভাইয়ে ভাইয়ে বলা বলি করছে, ভাইরে পিতার অভিশাপ বিফলে যাবে না। আমি শুনেছি মর্তলোকে গেলে নাকি খুব যন্ত্রণা। কেউ বলে ভাই মর্তলোকে গেলে মায়ায় মমতায় আকৃষ্ট মায়া জালে বেরিয়ে ধরে। কেউ বলছে ভাই ওই মর্তলোকে জরাবেদিতে আক্রান্ত হতে হয়। কেউ বলছে ভাই ওই মর্তলোকে গেলে ওই জগতের মায়ায় ভুলে ঈশ্বর সাধনা নাকি হয় না। চল চল ভাই, পিতার কাছে অন্যায় করেছি তো, পুত্র যতই অন্যায় করুক পিতা মাতা কখনো অভিশাপ দিলেও সেটা ক্ষমা করে দেয়। কালনেমির চরণ ধরে ছয় ভাই বলছে, পিতা আমাদের অপরাধ হয়ে গেছে, অভিশাপ ফিরিয়ে নাও। বলে না, ধনুক থেকে বাণ বেরিয়ে গেলে যেমন ফেরে না, মুখ থেকে বাক্য বের হয়ে গেলে সেটাকে ফেরত নেওয়া যায় না। অভিশাপ ফলবেই পিতা, আমরা ওই মর্তধামের জ্বালা যন্ত্রণা দুঃখ এটা আমরা সহ্য করতে পারবো না, আমরা মর্তধামে থাকতে চাই না পিতা, তুমি তুমি আমাদের কিছু উপায় বলে দাও। কালনেমি বলল, বেশ, তাই যদি হয় তোরা জন্ম নিবি, জন্মের সঙ্গে সঙ্গে আছাড় খেয়ে তোরা আবার সুরলোকে ফিরে আসবি। এই জন্য এক এক করে ছটি ভাই জন্মলয়, আছাড় খেয়ে খেয়ে তারা মুক্তি হয়ে চলে যায়। অমা, এখানেও তাদের অপরাধ ছিল, এখানে তোমার কোনো অপরাধ নাই, কিন্তু শুদ্ধ গর্ভে আসতে হবে তো, তোমার গর্ভটা শুদ্ধ, সত্যি শুদ্ধ। কেন?
তুমি যে কেঁদেছ চোদ্দ বছর, অমা, কেউ যদি অপরাধ করে কাঁদতে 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 তার দেহটা শুদ্ধ হয়ে যায়, হয় না মা? হয়ে যায়। তাই এই জায়গায় দাঁড়িয়ে একটি গান শুনুন, আর কিছু আলোচনা আছে বাকি, সেদিকে যাই। একবার ডাকো রে মন, কাঁদো রে মন, দয়াল মনে, এই পাপী দেহ শুদ্ধ করো এই নয়নের জলে। পাপী দেহ একমাত্র নয়নের জলেই শুদ্ধ হয়, তাছাড়া হয় না বাবা। ও তুমি দয়াল নামে হইয়া কান্না, ওরে ডাকরে মন দয়াল দয়াল, ওরে দয়াল নামে হইয়া কাঙ্গাল, ডাকরে মন দয়াল দয়াল, ওরে দূর হবে তোমার এই ভবের জঞ্জাল। এই যে যত জঞ্জাল, রোগ শোক জরা ব্যাধি দুঃখ জ্বালা যন্ত্রণা, ওরে দূর হবে তোমার এই ভবের জঞ্জাল ওই নামের বলে। পাপী দেহ শুদ্ধ করো নয়নের জলে, অমন পাপী দেহ শুদ্ধ করো নয়নের জলে। একবারে জয় জয় রাধা গোবিন্দ গিরিধারী প্রেমানন্দে হরিবল হরিবল।
এই পাপী দেহ তখন শুদ্ধ হবে যখন অনুতাপের অনলে তুমি জ্বলবে। এই অনুতাপের অনলে না জ্বললে মা এই পাপী দেহ শুদ্ধ হয় না। অমা, আজ তুমি কাঁদছো ঠিকই, কিন্তু পূর্বে যদি একটু সাবধানতা অবলম্বন করতে তাহলে তো এটা হতো না। মোহমায়া মোহমায়া শিকল বাঁধা যাহার হাতে পা, ওরে মন গুরুর চরণের ধুলি লাগল না তার গা। মায়াবদ্ধ জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান, মধ্যস্থ করলেন ভাগবত আর পুরাণ। মায়ায় আবদ্ধ মায়াবদ্ধ, তাহলে মোহমায়ায় শিকল বাঁধা যাহার হাতে পায়, ছেলে আমার, মেয়ে আমার, বাড়ি আমার, গাড়ি আমার, জায়গা আমার, জমি আমার, কিন্তু আমি কার, কে আমার, ইহা তাপত্রয়। ইহা না জানিলে জীবের কৈসে হিত হয়। তাই পদকার কলম দিলেন, মোহমায়ায় মোহমায়া শিকল বাঁধা যাহার হাতে পা, ওরে মন গুরুর চরণের ধুলি লাগলো না তার গা, দূর হয় না তার ভবের অভাব। ওরে ঠিক হয় না তার শুদ্ধ স্বভাব, দূর হয় না তার ভবের ওরে মনে ঠিক হয় না তার শুদ্ধ স্বভাব, ওই গুরুর হলো না ভাব, আরে গুরুর প্রেমে হলো না ভাব, জনম গেল বিফলে। পাপী দেহ শুদ্ধ করো নয়নের জলে, অমন পাপী দেহ শুদ্ধ করো নয়নের জলে। একবার শ্রী গুরু প্রেমানন্দ হরিবল হরিবল। কি বললেন পদকার মা? মোহমায়ায় শীতল বাঁধা যাহার হাতে পায়, গুরুর চরণের ধুলি লাগলো না তার গায়ে, দূর হয় না তার ভবের অভাব। আজকেও নাই কালকেও নাই, আজকে অসুখ কালকে বিসুখ, নানা রকম সমস্যা, ঠিক হয় না তার সূক্ষ্ম স্বভাব। গুরুর প্রেমে হলো না ভাব, জনম গেল বিফলে। অমা, দীক্ষা শিক্ষা নিয়েছো বলে কি মনে করছো স্বর্গের দরজা খুলে গেছে তোমার জন্য? ওই গুরুর প্রতি যদি তোমার প্রেম না থাকে, গুরু মানে যে নাম সে কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপন শ্রীহরি। যে নাম তুমি কর্ণে পেয়েছ সেটা যত্ন করে আদর করে প্রেমের সহিত লালন পালন করতেছ কি?
দীক্ষা শিক্ষা নিলেই কি স্বর্গের দ্বার খুলে গেছে? হ্যাঁ, তাই বলল গুরুর প্রেমে হলো না ভাব, জনম তোমার গেল বিফলে। ঠিক হয় না তার সূক্ষ্ম স্বভাব, দূর হয় না তার ভবের অভাব। কার হয় না? যারা করে না। করো হও পাও, করাই হলো পাওয়ার জননী। করলে তো করুণা হবে বাবা। আমি যদি কর্ম না করি কি করুণা হবে? আমি যত বড় গোসাইয়ের কাছে মন্ত্র নেই না কেন, গোসাই কি আমাকে জোর করে ঢোকাই দেবে নাকি আমি যদি না করি? হবে না। আর যাদের হয়েছে, আর গুরুর প্রেমে, আর গুরুর প্রেমে পুরে পুরে যে হইয়াছে ছাই, বলি ভবে কে পোড়াবে তারে এমন আগুন। পাগল মনোয়ারে, ও মনোয়ারে, ওরে পাগল, ওরে পাগল মনোয়ারে, বলি গুরুর প্রেমে, গুরুর প্রেমে পুরে পুরে যে হইয়াছে ছাই, ভবেকে পুরাবে তারে এমন আগুন। ও তোর লোভ লালসাই রিপু ঘেরা, ওরে হলো না গুরুর আগুনে পুরা, লোভ লালসাই রিপু ঘেরা, বলে হলো না গুরুর আগুনে পুরা। এই যে লোভ মা, ওই লোভটার জন্য তুমি মরেছ। ওই লালসাটা, কোন লালসা? আমি রাজমাতা। কোন লোভ? আমার ছেলে রাজা হবে, আমি রাজমাতা হব। এই লোভ না করে যদি এই লোভটা করো, ভালো খাবো ভালো পরবো, এটা লোভ ভালো নয়। কোনটা লোভ করতে হয়? কোথায় গেলে ভালো হওয়া যায়, কেমন মানুষের সঙ্গ করলে ভালো হতে পারবো, কোথায় গেলে আমায় কৃষ্ণ ভজনের কথা বলে দেবে, কোথায় গেলে আমার সাধন ভজনের পথ দেখিয়ে দেবে, কার কাছে গেলে আমি আমার এই ত্রিতাপ জ্বালা থেকে আমি মুক্ত হতে পারবো। এই লোভ যার আছে সে অনায়াসে যায় আমার গোবিন্দের কাছে। নিতাই গৌর হরিবল। আর মা, তুমি লোভ না করে করেছো কি, আমার ছেলে রাজা হোক, রাম বনে যা, আমি রাজমাতা হব। আজ তাই তোমার এই দশা গো মা। ওই লোভ লালসা রিপু ধ্যানে হলো না তোমার গুরুর আগুনে পুরা। baul লতিফের মনে পাপে ভরা, লতিফের মনে পাপে ভরা জন গেল বিফলে। পাপী দেহ শুদ্ধ করো নয়নের জলে, অমন পাপী দেহ শুদ্ধ করো নয়নের জলে। কেনই আমি যশোদার কোলে বাল্যলীলা করি, আমি সকল কথা মাতা তোমায় বলবো এখন খুলি। অতীত রূপে গেলেন নারায়ণ, ব্রাহ্মণীকে ডেকে বলে মা ভজন। ভিক্ষাতে গিয়াছিল ব্রাহ্মণ, এক মুষ্টি তন্দুল ছিল না ঘরেতে। তাই তো মা, ব্রাহ্মণী যায় চাল ডালের কারণ, মুদি বলে দিতে পারি যদি বাধা রাখস্থন। তখন থনে কাটিয়া বন্ধকে দিয়া সেবা দেয় অতিথিরে। ওই যে নন্দ যশোদা রানী, পূর্ব জন্মে ছিল তারা ব্রাহ্মণী ব্রাহ্মণী, নাম ছিল তাদের ধরাতনি, কাল কাটাতো দুঃখেতে, গোলক হতে গোলকের না এলেন এলেন ধরাতে। কি মা, আপনারা ধরা আর দ্রোণের কাহিনী জানেন, জানেন না মা? শিব নারায়ণ নারদ ভক্ত পরীক্ষা করতে আসে মর্তে। নারদ ঠাকুর তো মানে ঝগড়া লাগানোর গুরু ঠাকুর। শিবের কাছে গিয়ে কয়, জগতে কেউ আর ভোলানাথ তোমার পূজা করে না, সবাই হরি বল হরি বল করে নাচে গায়, তোমার কেউ একটা দুতরা ফুলও দেয় না, তোমার একটাও ভক্ত নাই। কয় হতেই পারে না, আমার ভক্ত নাই মানে আসে দূর, তুমি কইলে হবে না, আমি সর্বমতো সবসময় ঘুরি। আবার নারায়ণের কাছে গিয়ে কয়, নারায়ণ নারায়ণ প্রভু, দুঃখের কথা কি বলবো তোমার দ্বারে। কি হয়েছে? সবাই ভোলানাথের ভক্ত হয়ে গেছে প্রভু, সবাই খালি বোম বলে বোম বলে হরি বল হর হর মহাদেব কয়, তোমার কেউ নাম নেয় না। দুইজনের কাছে দুই রকম কথা। এই নারদ।